আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে বাজাজ এক্সসিডির একটি মিটার এসেছে। এটা অবশ্য ডেড মিটার। এটা আমি পাওয়ার দিয়ে দেখেছি কিন্তু কিছুই আসে না। আমি এখন মিটারটিকে খুলে ফেলবো। মিটারের কাভার থেকে খুলে ফেলেছি। এবারে ডিসপ্লেটা খুলবো। আমি মিটারটার ডিসপ্লে খুলে ফেলেছি। এবারে আমি একটু পাওয়ার দিয়ে দেখব। পাওয়ার কেবলটা লাগিয়েছি, কানেকশন দিয়েছি, কিন্তু কিছু হচ্ছে না। আমি এবারে মিটার দিয়ে ভোল্টেজটা চেক করব। প্রথমে আমি এইখানে একটা গ্রাউন্ড ধরবো মিটারের, যে এইখানে, এবং এইখানে ভোল্টেজটা চেক করব, যে এইখানে এখানে ভোল্টেজ ঠিক আছে, এখানেও ঠিক আছে, এখানেও ঠিক আছে, ওইদিকে তো ভোল্টেজ হ্যাঁ ঠিক আছে, এখানেও ঠিক আছে, এখানে এখানে ভোল্টেজটা চেক করব, এখানেও ঠিক আছে, এদিকে ভোল্টেজ আসছে, এখানে ঠিক আছে, এখানে এখানে ভোল্টেজ নাই। বন্ধুরা, আমরা এই পার্টসটা চেঞ্জ করব। এটার প্রবলেম মনে হচ্ছে, আশা করি এটা চেঞ্জ করলে বোর্ডটা রেডি হয়ে যাবে। আমি এখন এটাকে খুলে ফেলবো, এই পার্টসটাকে।
যে বন্ধুরা, পার্টসটা খুলে ফেলেছি, এটা চেঞ্জ করব। আমি এখন অন্য একটা পার্টস লাগাবো এখানে। আমি এই পার্টসটা লাগাবো এখানে। আমি এখন এটাকে ঝালাই করব।
পারবে না। তো সোনার পুটিগুলো আমি পুঁতিগুলো কি করে?
ঝালাই করে ফেলেছি বন্ধুরা। এবারে আমি ডিসপ্লেটা সেট করব। তার আগে আমি একটু পাওয়ার দিয়ে দেখব বোর্ডটা চালু হয়েছে কিনা। এবারে আমি পাওয়ারটা দিব। হ্যাঁ, এই যে দেখুন চালু হয়ে গিয়েছে বোর্ডটা। বন্ধুরা, আমি এবারে ডিসপ্লেটা সেট করব মাদারবোর্ডের সঙ্গে।
আমরা বোর্ডের সঙ্গে ডিসপ্লেটা সেট করে ফেলেছি। এবারে আমি এটাকে রঙের মাধ্যমে ঝালাই করব। আমরা এগুলো পরিষ্কার করে নিব ঝালাই করা জায়গাটা। আমরা এবারে আমি আবার একটু পাওয়ার দিয়ে দেখব। এবারে পাওয়ারটা দিব। এই যে দেখুন বন্ধুরা, ডিসপ্লে চলে এসছে। এই যে দেখুন বন্ধুরা, আমি এবারে এটাকে কাভারে সেট করব। বন্ধুরা, আমি কাভারে সেট করে ফেলেছি। এবারে পাওয়ারটা দিব। এই যে দেখুন বন্ধুরা, ডিসপ্লে চলে এসছে। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।